আসসালামু আলাইকুম। আজকে আমি চায়ের কাপে দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বানিয়ে দেখাবো। চায়ের কাপে যে এত সহজভাবে এত মজার একটা দই তৈরি করা যায়, এ ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। খুবই সহজ, যে কেউ এই দই বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি, নিয়ে বলক তুলে নিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে জাল করে ঘন করে নিব। 1 লিটার দুধকে জাল করে অর্ধেক করে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে নিতে হবে। ঘন হলে তলায় লেগে যেতে পারে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কিন্তু দইয়ে মিষ্টি কম হলে খেতে ভালো লাগে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। দিয়ে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিচ্ছি আর প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি চুলা স্লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলে ক্যারামেল করে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। আর এই সময় চুলাটা অফ করে দিতে হবে। সবগুলো দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে 2 মিনিট জাল করে নিব। ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিব। বেশি গরম দুধের মধ্যে দই বীজ দেওয়া যাবে না, তাহলে ছানা কেটে যাবে। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই, হাফ কাপ টক দই আমি পানি ঝরিয়ে নিয়েছি। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব যেন লাঞ্চ না থাকে। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও বানাতে পারেন। ভালো করে ফেটে নিয়েছি। এখন আমি দই বীজ সবগুলো দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দুধ এখন হালকা কুসুম আছে। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে এখানে আমি চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপে আমি দই সেট করব। আপনারা যে কোনো পাত্রে এই দই সেট করতে পারবেন, মাটির পাত্রেও নিতে পারবেন, আবার চাইলে ওয়ান টাইম কাপেও দই সেট করতে পারবেন। এখন আমি সবগুলো এই কাপগুলোতে তুলে নিচ্ছি। আর একটু ফাঁকা রেখে তুলতে হবে, পরে পড়ে যেতে পারে। সবগুলো তো আমি তুলে নিয়েছি। তারপর ওয়ান টাইম 2টা কাপেও তুলে নিয়েছি বাদ বাকিগুলো। আর ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন।
সবগুলো আমি ফয়েল পেপার দিয়ে মুখ আটকে নিয়েছি। এখন চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে প্রিহিট করে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে আমি কাপগুলো বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি ঢাকনা বন্ধ করে জাল করব 20 মিনিট। 10 মিনিট জাল করব আর 10 মিনিট পর চুলা অফ করে রেখে দিব আরও 10 মিনিট। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিয়েছি। আমি 20 মিনিট পর ফিরে আসলাম। দইগুলো আপনাদেরকে ফয়েল পেপার খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেট হয়েছে। চায়ের কাপে এত সুন্দরভাবে দই সেট হয়, আপনারা না বানিয়ে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি সবগুলো প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আরও ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। দই ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। দেখুন কত সুন্দরভাবে দই সেট হয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। দেখুন দইগুলো এত সুন্দরভাবে জমেছে, বিশ্বাসই হবে না যে চায়ের কাপে এত সুন্দরভাবে দই সেট হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের দই এরকম পারফেক্ট হবে, উপর করলেও পড়ছে না। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।